তো চলো আমি এখন রুই মাছ ভাজবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অলরেডি চাপে দিয়েছি রুই মাছ এখানে আছে, এই মাছগুলো সব ভাজ। তো মাছ ভাজা কমপ্লিট। তো গাইস দেখতে পাচ্ছ কালারটা দেখো কত সুন্দর হয়েছে, একদম মচমচে করে মাছ ভেজে নিয়েছি। তো গাইস চলো মাছটা এবার নামিয়ে নিই। তার তো মাছ ভাজা কমপ্লিট করলাম, আমিও একটা নিলাম পেটির পিস। তো গাইস চলো টেস্ট করে দেখছি, খুব সুন্দর ভাজা হয়েছে, একদম মচমচে। গুড মর্নিং গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল নটা। তো সকাল নটার সময় ব্লগটা স্টার্ট করলাম, বিরাজ টেরাজ করে পুরো চলে এসেছি। তো গাইস চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। সকালবেলায় আমার ওয়াইফ আমাকে খেতে দিয়েছে মিষ্টি আর মুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ সকালবেলায় খাওয়া দাওয়া করছি মিষ্টি আর মুড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো, আজকে মেঘলা মেঘলা আবহাওয়া, সকাল থেকে মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস চলো বাইরে যে দেখাচ্ছি আজকের মৌসুমটা কেমন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। তো হয়ে গাইস দেখতে পাচ্ছ আজকে হচ্ছে মেঘলা মেঘলা আবহাওয়া, কিন্তু পানি হওয়ার কোনো নাম চর্চা নাই। সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে আছে গাইস, দেখতে পাচ্ছ আকাশটা দেখো, কোনো রোদ ফোদ কিচ্ছু নেই, পুরো মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস দেখতে পাচ্ছ, তো এটা হলো পুনকো শাক, আমার ওয়াইফ এখন পুনকো শাক কাটছে। এটা হলো পুনকো শাক। পুনকো শাক কেমন গো? লোটে শাক হয়। তো পুনকো শাক, আজকে আমাদের পুনকো শাক রান্না হবে। এটা কি করবে, ভাজবে? তো গাইস পুনকো শাক ভাজা হবে। চলো আমি এখন রুই মাছ ভাজবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অলরেডি চাপে দিয়েছি রুই মাছ এখানে আছে, এই মাছগুলো সব ভাজতে হবে। আমিও কিছু আমার ওয়াইফের মদত করে দিচ্ছি। তো মাছটা ভেজে দিই, তো কাজটা এগিয়ে যাবে। তো গাইস চলো রুই মাছটা ভেজে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে আমাদের কি কি আইটেম আছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করবো। আগে মাছটা ভেজে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখো আমি এখন মাছটা একটু উল্টে দিই। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেটি।
আর চাকাগুলো এখানে আছে, আগে পেটিগুলো ভেজে নিই, তারপর চাকাগুলো ভাজবো। তো গাইস রান্না বান্না করতে আমি মোটামুটি পারি, কেন গাইস আমি তো বাইরে থাক আগে আমি বাইরে থাকতাম, সোনার লাইনে কাজ করতাম, ওই জন্য রান্না ফান্নার দিকে আমি একদম স্পট, যা কিছু বিরিয়ানি থেকে নিয়ে মাটন চিকেন সব কিছু রান্না করতে পারি। তো গাইস চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মাছটা ভেজে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। গাইস পেটিটা ভাজা হয়ে গেল। তো গাইস এবার আমি চাকাটা ভাজবো। তো গাইস ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো কড়াই গরম হয়ে গেছে, চাকাটা দিয়ে দিই। তো গাইস ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো মাছ ভাজা কমপ্লিট। তো গাইস দেখতে পাচ্ছ কালারটা দেখো কত সুন্দর হয়েছে, একদম মচমচে করে মাছ ভেজে নিয়েছি। তো গাইস চলো মাছটা এবার নামিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো মাছ ভাজা কমপ্লিট করলাম, আমিও একটা নিলাম পেটির পিস। তো গাইস চলো টেস্ট করে দেখছি, খুব সুন্দর ভাজা হয়েছে, একদম মচমচে। তো গাইস চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে আমার বাড়িতে কি কি রান্না হচ্ছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো মাছ ভাজা কমপ্লিট করলাম, এবার আমি ভাজছি কুনকো শাক। তো গাইস চলো কুনকো শাকটা ভেজে নিই। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি কড়াইয়ে দিয়ে দিয়েছি, কুনকো শাকটা ভালো করে ভেজে নিই, তারপর তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো কুনকো শাকটা ভেজে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো হয়ে গাইস কুনকো শাক ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো গাইস চলো তো গাইস চলো গোসলটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গাইস গোসল করে চলে এলাম, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো গাইস চলো জামা কাপড় পরি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস এখানে দেখো আরিয়ান কি করছে। আবু তুমি গোসল করেছো? হ্যাঁ গোসল করে চলে এসো। তুমি কি করছো? ওরম কোন ওরম কোন ওরম কোন কি করছো? হাওয়া করছো?
তো গাইস চলো গোসল করে চলে এলাম, জামা কাপড় পরি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভালো লাগবে। তো জামা কাপড় পরে নিলাম, তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। তো দেখতে পাচ্ছ আজকে আজকে পরেছি ব্ল্যাক। হ্যাঁ আমাদের আরিয়ানা জামা পরেছে, দেখাও জামাটা দেখাও। বাবা গাইস এখন বাজে দুপুর দেড়টা, তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আজকের মেনু হয়েছে, তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, এখানে হচ্ছে মাছ ভাজা, এটা হলো পুনকো শাক ভাজা, আর এটা হচ্ছে টক, আর এটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো গাইস এটা কিসের টক বলো দেখি? এটা হচ্ছে ফুরুলি দিয়ে টক করেছে, ফুরুলির টক। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর আমাকে ভালোবাসা দেবে যেন আমি আরো এগিয়ে যেতে পারি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন বাজে দুপুর পৌনে দুটো। তো গাইস এত মেঘ করেছে, তো মনে হচ্ছে পানি হবে। তো গাইস চলো ছাদে যাচ্ছি, ছাদে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো ছাদে যাচ্ছি, ছাদে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি মেঘের কি অবস্থা। এত মেঘ করেছে মনে হচ্ছে পানি হবে। তো গাইস চলো ছাদে যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো গাইস মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস দেখো দুপুর পৌনে দুটো বাজে। তো গাইস দেখতে পাচ্ছ এক ঠোপা এক ঠোপা করে পানি পড়ছে। তো গাইস মৌসুমটা দেখো কত সুন্দর। তো গাইস এক ঠোপা এক ঠোপা করে পানি পড়ছে। তো গাইস চলো নিচে যাবো, পানিটা হলে ভালো হয়। তো গাইস ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো পানি হোক, তারপর আবার দেখাবো। গাইস থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল চারটে। তো ঘুম থেকে উঠে দেখছি এত মেঘ করেছে আর এত হাওয়া দিচ্ছে, তো এখনো পানি হয়নি, মেঘ প্রচুর করেছে। তো গাইস চলো বাইরে যেয়ে দেখাচ্ছি, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ ফাইনালি পানি পড়তে শুরু করে দিয়েছে, এত জোর মেঘ ডাকছে আর জোর পানি হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ,
আমার বোনাও, আমার বোনাও।
এই ভিডিও করতে পারবে না।
প্রণাম।
হয়ে গাইস এখন বাজে রাত নটা। তো সকাল সকাল রান্না হয়ে গেছে। এত পানি আর এত ঝড় হয়েছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম। তো এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে খেতে মন গেল আসাম ভাত। তো আমাদের এখানে আসাম ভাত বলে, আর অন্য অন্য জায়গায় ফ্যান ভাতও বলে। তো গাইস চলো আসাম ভাত আর আলু ছানা আর ডিম ভাজা দিয়ে খাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আসাম ভাত, এটা আমাদের এখানে বর্ধমানে বলে আসাম ভাত, অন্য অন্য জায়গায় বলে ফ্যান ভাত। আর এদিকে আছে আলু ছানা, আর এটা হচ্ছে ডিম ভাজা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটা প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাই বাই, গুড নাইট।